গেছে অনেকের পাপ চলে গেছে অনেকের সন্তান চলে গেছে আজ আমি আপনাদেরকে বলবো ও মুসলমান ভালো করে শুনেলেন মানুষ যখন মারা যায় মারা যায় রাগ এই জোটকানার মানুষ মারা যায় না চলে বলুন মানুষ যখন মারা যায় একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন হয়ে যায় খবরে খবর নিয়ে দেখো হাতের আঙ্গুল গলা খুলে খুলে পড়ে গেছে খুনি গলা খুলে গেছে দশ দিনের মাথায় মাথার চুলগানা খুলে পড়ে গেছে পনেরো দিনের মধ্যেই পেটটা আপনার উঁচু হয়ে গেছে ফুলে গেছে কুড়ি দিনের মাথাতে আপনার পেটটা ফেটে যাবে পঁচিশ দিনের মাথাতে আপনার শরীরের যত মাংস মাংস আপনার ওই পুকাতে খেয়ে নিবে কুড়ি দিন পঁচিশ দিন তিরিশ দিনের মাথায় কবর নিয়ে দেখো এখনো পর্যন্ত কবরের বাস পচে না এখনো কবরের বুঝে নাই কিন্তু এত সুন্দর বডি শরীরের মাংস কিন্তু কবরের মাটিতে পাওয়া যাবে না আর মরণ তো হবে হবে কিনা জোরে বলুন মরণ কখন কার কোন টাইমে হবে তার একটা নমুনা আপনাদের কাজকেই দি আজকে আমাদের কদুন পাড়া বাজারে হাট ছিল বাবা আজকে আজকে ঘাট ছিল কদুন পাড়া পার করে ব্যাংক আছে কানাড়া ব্যাংক কানাড়া ব্যাংক পার করে পাড়া হাউজ মিডিল পয়েন্টে দুই দুইজন ছেলে মোটর সাইকেল নিয়ে আদি যাচ্ছিল বাবা আদি যাচ্ছিল মা আগে আসরের পরে মাগরিবের আগে আসরের পরে বাজার করে নিয়ে বাড়ি যাচ্ছিল উল্টো দিক থেকে একটা বালু বোঝাই লরি লরি এসে এবং সদরে আঘাত করেছে সঙ্গে সঙ্গে একজন স্পটের সঙ্গে সঙ্গে একজন মারা গেছে এমন ভাবে আল্লাহ নিয়েছে বিরুদ্ধে দিয়েছে এক একদিকে আলাদা হয়ে পড়ে আছে শরীরটা একদিকে পড়ে আছে মোটর সাইকেলটা একদিকে পড়ে আছে আর একটা ছেলে বড় অসু বড় কঠিন ওকে সঙ্গে সঙ্গে ট্রান্সফার্ম হরমপুর করা হয়েছে মৃত্যু মৃত্যু এত কঠিন আমি আপনাদেরকে শোনাবো মৃত্যু জন্দু নাকি আমি আপনাদেরকে বলব আপনাদেরকে শোনাবো কিন্তু তার আগে বলবো আল্লাহ গোলা জীবন তো আপনাকে আমাকে দিতে হবে মরে যেতে হবে মোর কিন্তু মরার আগে আসুন আল্লাহর কোরআনের খিদমত করে যা যতদিন আপনি আমি কবরে শুয়ে থাকবো পরকালে যাব এই কোরআন আপনার জন্য সাক্ষী দিয়ে দেবে তাই কোরআনের জন্য আমি আপনাদের কাছে হাত পাতব পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ টাকা চাইব না আমি এই মদলিশের ডানে পায়ে পিছনে সামনে ওপরে একবার তগুবের দিব আর তগুবের আমার মা যেন দুঃখিনী চলে গেছে আমার মা কবরে শুয়ে আছে হজ আমি আল্লাহর গরির জন্য আল্লাহর কোরআনের আমি কুড়ি হাজার টাকা দিব একবার দিব ডানে বায়ের পিছনের সামনে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা একবার বলি না রে তুমি এই মন্দির ডানে বায়ের পিছনের সামনে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা একজন হাতটা উঁচু করে দিয়ে আল্লাহকে দেখা বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল্লা ও হুজুর আমি আল্লাহর কোরআনের জন্য আমি কুড়ি হাজার টাকা দিব এমন কোন আল্লাহর বান্দা এমন কোন নবীর প্রেমি একজন তরুণী হাতটা তোলে বলি ইনশাল্লাহ আজকে এই জোৎকাটার মাটিতে কোরআনের মহাব্বতে কোরআনকে ভালোবেসে আল্লাহর দিনের মহাব্বতে দিনকে ভালোবেসে তাตา একজন ভাগ্যবান আল্লাহ ওয়ালা দীন ওয়ালা ঈমান ওয়ালা কলমা ওয়ালা সর্বpotent হাযরাত তুললে বলবেন হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল না আমি বলে বলব করে দিয়ে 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 আল্লাহর কোরআন এর ঝললে কুড়ি হাজার টাকা দেব ইনশাআল্লাহ একজন দরদিন নাই হাবাব সর্বপ্রথম এমন কোনো ভাগ্যবান এমন কোনো নবীর প্রেমিক এমন কোনো দিনের প্রেমিক এমন কোনো ইসলামের প্রেমিক কোরআনের মহাব্বতে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দাতা আটটা উঁচু করে দিয়ে বলবে আমার কাছে জান আছে কিন্তু মাল নাই আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্যে কুড়ি টাকা দিব একজন একটু আড্ডা উঁচু এমন কোন ডাক্তার এমন কোন আল্লাহওয়ালা এমন কোন জমিওয়ালা এমন কোন পয়সাওয়ালা এমন কোন ভাগ্যবান ইনশাল্লাহ মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে কোরআনের খুব।

করে আল্লাহ অক্ষর বাই অক্ষরে দিয়ে দেবে আপনি আমি মারা যাব আপনার মা বাপ চলে গেছে আপনি আমিও চলে যাব কিন্তু এই না কখনোই যাবে না বাবা আমি বলব কোনো রুবির না বলবে হায় রে বেটা ও আবার করে সন্তান আমি যে তোর মা আমি যে তোর মা আমি যে তোর পুরি তোর মা বেটা নামাজ নদীর আমি তোকে গরমে করে নিয়ে বেড়িয়েছি আমি তোর মা একটু কবরের দিকে লক্ষ্য আমার জন্য একটু দান কায়ের আমার জন্য একটু দোয়ানে কোনো দুরদি নাই একদম দরদি দাতি কুড়ি হাজার ইনশাল্লাহ হবে না এমন কোন নবীর প্রেমিক নাই জোৎকানার মাটিতে নাই এমন কোন আল্লাহ ওয়ালা নাই এমন কোন পয়সা ওয়ালা নাই এমন কোন আল্লাহর বান্দা হবে না ও মুসলমান এই টাকা পানিতে পড়বে না এই টাকা বিপলে যাবে না তাই সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা একজন মুসলমান দেখতে চায় কি নাম কি করেন অ্যায় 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 আরেক রাখো দেখা শুনি এতে কোনো মানবতা বোধ আছে খবরদার এই মজুরিশ থেকে ভেঙে যাবেন না চরম না হবে আহা কি নাম ভুট্টু আপনার নাম আল্লাহ হুম এ দেখেন আল্লাহর বান্দা আল্লাহ হকর বাপের নামে পাঁচ হাজার টাকা নগদ বাপ মারা গেছে আল্লাহ তুমি তার বাপের কবরে জান্নাতুল ফিরদৌস জায়গা করে দাও আল্লাহ তার বাপের জন্য কবরে তুমি নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ তুমি তার বাপে কবরে জবের জব দিয়ে দাও যোগ্য বাপের যোগ্য ছেলে ভুট্টু মগ ছিল বাপের নামে তে পাঁচ হাজার নগদ দিল আরো দৰ বাপেৰ কাৰল আল্লাহ দিও তাৰো বপকে সুখেৰ জীব আৰু তুমুকৰে মি কুমি কৰাবা না আল্লাহ তুমি দাৰ বাপকে তুমি কো কোনো না নাও চন্দনৰ দফা তুমি অপ বাকো ভাৰি মিজান এনে কিৰি দিও ভাৰী

পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি একবার চিলিয়ে বলুন না রে তকবীর আর তো বলুন না রে তকবীর জি এখন দিয়ে দিবেন মাশাআল্লাহ উনি এখন দিয়ে দশ হাজার টাকা দিয়ে দিবেন আল্লাহ আকবার আল্লাহ রবি আর আমার মুস্তাফিজ গো ছিল বাপের নামে তেন দশ হাজার দিল আহারে দরদ বান্দা ছিল দিতে দশ গাজর দিল না গুদ বাপের নামেতে বাবু আছে না কমলা খবর হালতে উদ্ধারি যে নিজু তুমি দানের বদলে ইয়ার তু করি যেমি করি গোরাপ না আল্লাহ তুমি যেন তাদের কুকুনো ভুল না আমি আপনাদের কি বলবো বাবা আমি বুঝতে পেরেছি আপনাদের কাছে কুড়ি হাজার টাকা ভারী আমি কুড়ি হাজার নেমে গেলাম আমি তো হাজার করে টাকা দেখতে চায় এই দেখেন মুস্তফিজ ভাই 30000 টাকা দিয়েছেন তিনি নগদ দিয়ে দিলেন আল্লাহ তুমি তার মা-বাবুকে তুমি কবুল করে নিও মা দুনিয়ার জমিনে বেঁচে আছে আল্লাহ হায়াত ও রাখো ও সুপালা থেকে তাকে তুমি দূরে রাখো এই দেখেন তিনি দিয়ে দিলেন দতনা হাত দেন এই দেখেন তিনি নবদী দশ হাজার টাকা দিয়ে দিন আল্লাহ আল্লাহ তুমি কবুল করে না বলি না এই দেখেন শুনেলেন নদীরে কুল ভাঙে ও কুল গড়ে না গো নদীর ভাঙ্গে এই যে পদ্মা নদী এদিকে ভেঙে চলে যায় কিন্তু দিকে কিন্তু উঠে যায় তাই তো বলে নদীরে কুল এই তো নদীর খেলা সকাল বেলায় বাবসার দু সন্ধাবেলা সন্ধ্যাবেলা আল্লাহ তো কোন মালিক আল্লাহ যদি মনে হয়ে যাও হয়ে যাবে আল্লাহ যে আপনাকে সম্পদ দিয়েছে সেকেন্ডের মধ্যে কেড়ে নিতে পারে পারে লাগ কথা পারে কি না তাই আমি আপনাদের কি বলবো এই মাদ্রাসার হেদা কাঙ্কি সর্বপ্রথম দশ হাজার টাকায় একজন দুই নম্বরে আর একজন দশ inşaat